প্রিয় দর্শক, আমার হাতে যে বাঁশিটা দেখতে পারতেছেন এটা হচ্ছে মহিষের শিং, এটাকে বলা হয় প্রেমের বাঁশি।
প্রেমের বাসি।
এই বাঁশির সুর কোনো নারীর কানে যদি যায় তার সাথে নাকি প্রেম হয়ে যায়।
কিছু হয় নাই, মজা করতেছে, কিছু হয় নাই, মজা করতেছে, কথা কইতেছে।
আজকে আমি দেখবো এই টাঙ্গাইল শহরে অনেক সুন্দরী সুন্দরী রমণী এসেছে, তারা ছুটে আসে কিনা এই বাঁশির সুরে।
হবো না।
কি বাগেরা বাজান? বাজছে না, বাজছে না, কোনোভাবে বাজাইতে পারতেছি না।
এটা ফুদে নেবো,
ফুতো ঠিকই দেই, কিন্তু হচ্ছে না কেন?
পাতার পাতার যায় এটা ডাক দিব, ওনা পাতার যায় ডাক দিব। কিরে হবে
আপনি আসেন দেখি কি অবস্থা, কেমন আছেন?
বাংলাদেশ তো এখন 2 নাম্বার, সেই হিসেবে ভালোই আছি,
বাংলাদেশ 2 নাম্বার, 2 নাম্বার হিসাবে আপনি ভালোই আছেন।
ভালোই আছি।
তাই
কিন্তু রোডে ঘাটে নাই যে সিজার করি আর কে কি খিলে একজন টিয়া পয়সা নেয়।
কি খাওয়ায় টাকা পয়সা নেয়?
এই যে জায়গা জায়গা কয় যে গাড়ির মধ্যে কোনো টিয়া পয়সা নেওয়া যায়, কি জানি খিলায়।
শয়তানের নিঃশ্বাস।
এই জিনিসটা তোমরা দমন করা পারবা না।
এই জিনিসটা কি টাঙ্গাইল শহরে চলতেছে?
টাঙ্গাইল পাই নাই, কিন্তু মানুষের কাছে শুনছি যে আছে, আমি পাই নাই, আমি পাই নাই তো।
আছে, আমাদের টাঙ্গাইল তো এখন পর্যন্ত নিউজ পাই নাই।
টাঙ্গাইল বর্তমান শান্তিতে আছি।
এটা ঢাকা শহরে চলে,
ঢাকা শহরে তো 2 নম্বর বেশি হবো। কি কইছে?
ঢাকা শহরে 2 নাম্বার।
হ্যাঁ হ্যাঁ, 2 নম্বর হবো না, চলবো না।
তাতে ঢাকার তুলনায় টাঙ্গাইল তো ভালো আছে।
টাঙ্গাইল শান্তিতে আছি। তবে ইমানের সাথে সবাই রাখবো, শান্তি থাকবো, বিপদ হচ্ছে না, সবারই শান্তি দাও, ছেলেপেলের ফরমাই দিব, সংসার ভালোভাবে সবাই রাখবো।
তাতে আপনার হাতে এটা কি?
এটা প্রেমের বাসি,
দেখি,
এটা বাসি, প্রেমের বাসি।
প্রেমের বাঁশি।
ওই তুই যা, আবার হিনেছে খারাইলো, ছবি তুলতেছি। হ্যাঁ ব্যাঙ্গে অর্ধেক বাংলাদেশ, ডিজাইন বাংলাদেশ,
এটার নাম হচ্ছে প্রেমের বাঁশি।
প্রেমের বাসি, মহিষের সিং।
এটা বানানো হয়েছে কি দিয়ে? মহিষের শিং।
হ্যাঁ হ্যাঁ,
প্রেমের বাঁশি বলতে এটা কি বাজাইলে আপনার মনের মানুষ চলে আসবে?
রাধায় বাজাইছে কৃষ্ণ শুনছে, রাধায় বাজাইছে কৃষ্ণ শুনছে।
তাহলে আপনি বাজান, কে শুনে?
আমার বাঁশির সুর সবাই পছন্দ করে,
ও সবাই, আপনার মনের মানুষ।
আমার বাঁশি সবাই পছন্দ করে, আমি শান্তিতে থাকি।
তাতে আপনার এই যে এই ব্যাস কেন? কারণ আপনার সাথে কথা বলে যতটুকু বোঝা যাইতেছে আপনি একজন অতি বুদ্ধিমান শিক্ষিত একজন মানুষ।
এই পোশাক
কিন্তু আপনার এই ব্যাসটা কেন, কেন এইভাবে আপনি রাস্তাঘাটে চলতেছেন?
এই রাস্তাঘাটে চলতেছি তাই শুনবার চাইছ? 101টা হুই দিয়া কাপড় সেলাই করে পিনছে ফতেমা, তারির বংশ যারা, তারা নোংরা পরবো, নোংরা খাইবো, মানে দিনান্তরে একবার শুকা বান্ধা পাইব। সকিনা, সকিনার বংশ বড়, 7 গাড়ি চাবি আছে সকিনার, ফতেমার একটা চাবি জান্নাত, সমস্ত আদমের খানা মা ফতেমার কাছে। কি কইছি? খানা দানা আছে ওলি খাজার দরবারে, আজমিরি খাজা বাদশারে বাদশাহ, হিন্দুদের অলি, ইমানের সাথে রাখো, সবার শান্তি দিও। খাজা মাইনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহি। কি করছ?
এটা কি?
এটা নাগমণি গাছ, নাগমণি।
নাগমণি গাছ।
হ্যাঁ, আয় তোর আয় বগল দা, আজকে বাংলাদেশের মানুষ পাইছি, আয় দেই পেপারে তুলে দেন।
নাগমণি গাছ,
নাগমণি
এটার কার্যকারিতা কি?
গাছের নামই নাগমণি।
মানে এটার কোনো উপকার আছে?
উপকার আছে।
কি উপকার?
ওই যে আপনি জিজ্ঞেস করতেছেন, এই যে জিজ্ঞেস করতেছেন ভালো লাগছে, না আনলে তার পাইতা না, না আনলে তো দেখতা না, না দেহ কহরবা, দেহ নাই কহরবা।
হ্যাঁ, অবশ্যই। তাতে আপনি গোসল দেন না কতদিন ধরে?
তুমি আমার ডাইনে খারাইছ, আমার কত জামা খুলে দিমু, কতটি লোকে চাটবো, তুমি খুলে দাও দেখি কতটি লোকে তোমার কত চাড়ে।
না, আপনার শরীর থেকে কোনো ঘ্রাণ নাই, কিন্তু আপনার বেশ কইতেছে মনে হয় আপনি ঠিকঠাক গোসল দেন না।
তুমি আঙ্গ চেনো নাই, তুমি আঙ্গ চেনো নাই, আমরা নোংরা না, আঙ্গ গুরু ধরা পোশাক না বেড়া।
গোসল কি দেন নিয়মিত? হ্যাঁ,
আঙ্গ গুরুর নাম আছে আবুল কাসেম পাগল শান্তি ইস্তিয়া তরিকা। আমরা তরিকার লোক, আমরা পোশাক নিবার রাহি নাই, পোশাক থুইয়া সেটা তা গায়ে দিয়া বাংলাদেশে ঘুরবো, যে নিয়ে চাহে নিয়ে যাইব, আঙ্গুল ইশারা করে খানা খাইব।
তরিকার লোক।
কি কইছে?
ইউটিউব পেজ, ফেসবুক সব।
আঙ্গুল ইশারা করে খানা খাইব, যে নিয়ে চাহে নিয়ে যাইব, বাংলাদেশে এই ফিরে উঠিব আমা করে।
তাতে কি আজকে রোজা রাখছেন?
আমি রোজা রাখি নাই,
রোজা রাখেন না, নামাজ পড়েন
নামাজ পড়ি,
কয় ওয়াক্ত?
এক ওয়াক্ত বাদ দিই না, এক ওয়াক্ত বাদ দিই না, এক ওয়াক্ত বাদ দিব না।
এক ওয়াক্ত বাদ দেন না। আজকে ফজরে পড়া হয়েছে?
ফজর গুনে নাগা দি আমি দলের এই রাখছি,
ফজর থেকে এ নাগাদি কয় ওয়াক্ত পড়ছেন?
এনে কয় ওয়াক্ত টাইম গেছে তার,
শুনি,
তার দরজা কোন মুড়া তাই ক, তোর দেহর দরজা কোনটা খোলা কোনটা বন্ধ ক।
আমি তো দেহের দরজাই তো আমি জানি না।
তাহলে নামাজের কথা করলি পড়লো, করলি কি না করলো, তাহলে কিবা করে বুঝলি? দরজা দিয়ে থুইছি, ওই ঘরের মধ্যে আর যাহার মোনা, তাহলে সেরজা কেরা নিব, কেরা নিব?
কারে দিবি নি?
আল্লাহর তো জানা
আল্লাহ দিবি। ঘরের দরজাই তো বন্ধ, যাবি কোনে? দরজাই তো তোর ঘরের বন্ধ, তুই যাবি কোনে? আমরা পাগলামি করি না, আমরা দল চিনি। মনে মনে ইবাদত করো, ডাক পাড়া নাকবো না তোমার। আঙ্গুল দিয়ে ইশারা করবে, খানা খাইবে,
আঙ্গুল দিয়ে ইশারা করবা, খানা খাইবা।
খানা খাইবে। হ্যাঁ, দিব আল্লাহ।
তাহলে মসজিদে নামাজ না পড়লে চলবো, মনের রুহুর ভিতরে পড়লে হইবো।
আল্লাহর মসজিদ কোনটা?
মসজিদ যেটা আমরা নামাজ পড়ি ইবাদত,
আল্লাহর মসজিদ জিজ্ঞাসা করছি বেড়া,
ওইটাই তো আল্লাহর ঘর। আল্লাহ কার ঘর?
ওইটা আল্লাহর ঘর, ওটা ঈসা আল্লাহ সালামের ঘর।
মসজিদ কার ঘর?
এই যে এইটা হলো আল্লাহর ঘর, নিজে হাতে নিজ সুরতে বানাইছে কাবাঘর।
মানে
ওই কাবাতে থাকে বড়, আর এই কাবাঘরে সেজদা দিলে সে ওই কাবাঘরে পাবে।
তাহলে মসজিদে কি সেজদা দেওয়া লাগবো না?
যাইবা? এত কথা কে?
বিয়ে শাদী করছেন?
আমার দুইটা বাচ্চা,
এখন কি সংসার করা হয়?
সংসার বাচ্চারা করে, আমি খালি ঘুরি আর খাই।
বাড়িতে যাওয়া হয়?
বাড়ি আছে, মা আছে আমার, যাই।
যান কি বাড়িতে? যান।
হ্যাঁ, এই ঈদের পরের দিন আমার বাড়িতে অনুষ্ঠান 72 ঘন্টা। তোরা আমার বাড়িতে অনুষ্ঠান আসছে 72 ঘন্টা।
কিসের অনুষ্ঠান?
খাজা বাবা মাঝে সীতা রহমতুল্লাহ তুলিনন, টাঙ্গাইল থানা, বাগবাড়ি, সৈবেরা, গপ্পর বাজার। আমার নাম হাসেম আলী, গুরু বাবার নাম কাশেম চান, পাগল চান।